বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে Dhaka যাচ্ছি, বরাবরের মতো প্রতি সপ্তাহে Dhaka যাইতে হয়। আজকে সময়টা ওইভাবে কমপ্লিট করতে পারিনি, সকাল থেকেই ব্যস্ততার মধ্যে ছিলাম। প্রচণ্ড শীতের মধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। বাসা থেকে বের হওয়ার সময় জায়গাটা খুব কেয়ারফুলি বের হতে হয়, বিভিন্ন সাইড থেকে গাড়ি চলে আসে, যার কারণে দেখে শুনে বের হই আর কি। প্রতি সপ্তাহে শুক্রবার Dhaka যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি। আর শুক্রবার আমাদের দোকানপাট বন্ধ থাকে, ঢাকার মোকামগুলো খোলা থাকে, যার কারণে শুক্রবারটা আমাদের জন্য পারফেক্ট হয়। সমস্ত ভাই ব্রাদাররা ট্যুর করছে, এটা খুবই ভালো। আমরাও এরকম ট্যুর করতে চাই। আসলে ব্যবসা বাণিজ্য করি, সময় সুযোগের অভাবে হয় না। সিঙ্গার মহাসড়কে উঠে গেলাম, এই রোড ধরে চলে যাব ঢাকায় এবং প্রতি সপ্তাহে এই রোড ধরে যাওয়ার চেষ্টা করি। আপনারা যারা বাইকের ভাইরা আছেন তারা অবশ্যই এই সিঙ্গার এই মহাসড়ক হয়ে যাবেন। নয়াকান্দি ব্রিজের পরে এই কর্নারিংটা খুবই খুবই একেবারে ক্রিটিক্যাল, অত জোরে স্পিডিং করবেন না, অল্প স্পিড করে কর্নারিংটা পার হওয়ার চেষ্টা করবেন। বুঝতেই পারছেন অতিরিক্ত গতি হান্ড্রেড পারসেন্ট ক্ষতি, আমরা অতিরিক্ত গতি বহন করব না। দূর দূরান্ত থেকে ছোট ভাই ব্রাদারগুলো সবাই রস খাওয়ার জন্য আসতেছে, দেখতে পাচ্ছেন এরা সবাই এলাকার ছেলে পেলে এরা রস খাচ্ছে। সকালবেলা এই এলাকায় প্রচুর রস পাওয়া যায়। প্রতিটা দিন, প্রতিটা রাত, প্রতিটা সকাল আল্লাহ আমাদের জন্য সুন্দরভাবে প্রেরণ করে। আমরা কেউ সেটাকে সঠিকভাবে ব্যবহার করি নতুবা অপব্যবহার করি। আজকের এই শীতের সুন্দর সকাল, পূর্ব আকাশের সূর্যটা কখনো উঁকি মেরে রোদের একটা গরম উষ্ণতা, শীতের শীতল হাওয়া, দুটো মিলিয়ে শীতের এই সকালটাকে একেবারেই অন্যরকম একটা ফিল দিচ্ছে আমাকে। আপনারা যারা Bike রাইড করবেন সকালবেলা অবশ্যই এই ধরনের ফিলটা অনুভব করতে পারবেন। শীতের সকালে নদী পাড়ের দৃশ্যগুলো আরও অসাধারণ থাকে। ছোটো ভাইরা সেলফি করতেছে, বিভিন্ন জায়গার থেকে তারা Bike নিয়ে সকালে ট্যুর দিছে রস খাওয়ার জন্য। সবসময় দেখা যায় এরা খুব মজা করে। Dhaka আরিচা মহাসড়ক, অল্প কিছুক্ষণ আমাকে রং সাইড পার হতে হবে। এই রং সাইডটা অতিক্রম করার পরে আমি আমার রাইট সাইডে যাব। যেহেতু রং সাইডটা অতিক্রম করছি সেক্ষেত্রে একটু সাবধানতার সাথে পার হতে হবে। আপনারা যারা যখন এই পথ দিয়ে আসবেন অবশ্যই একটু খেয়াল করে খুব হিসাব করে এই রোডটা পার হবেন। খুব তাড়াহুড়া করার দরকার নাই, বেশ স্মুথলি আস্তে করে গাড়ি যখন ফাঁকা থাকবে ঠিক তখনই আপনি আপনার রাইট সাইডে আসার চেষ্টা করবেন। হেমায়েতপুরের এই সাইডটা অনেকটাই সুন্দর করছে যদিও, কিন্তু একটু হিসাব কিতাব করে চলাফেরা করতে হবে। এই যে আমি আমার রাইট সাইডে চলে আসলাম, এটা আমার রাইট সাইড আর এটা হেমায়েতপুর Bus স্ট্যান্ড।
প্রত্যেক দিনই চেষ্টা করব সুন্দরভাবে রাইড করার জন্য, সবসময় সুশৃঙ্খলভাবে রাইড করব এবং আমি আমার নির্দিষ্ট স্থানে সময় মতো পৌঁছানোর চেষ্টা করব। এই ছোট ছোট বাসগুলো দাঁড়িয়ে তাদের কাস্টমার নেওয়ার চেষ্টা করে, যাত্রী নেওয়ার চেষ্টা করে, ঠিক তখনই এই যানজটটা সৃষ্টি হয়। আমার অত তাড়াহুড়া করে যাওয়ার দরকার নেই, যে বাসগুলো বিভিন্ন জায়গায় দাঁড়ায় যায় হুটহাট করে, আর তখনই একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আমার ব্যবসার পাশাপাশি আমি হালকা পাতলা Moto ব্লগিং করি এবং সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আজকে ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। মিরপুরের এক নাম্বার মাজারের সামনে এখান থেকে বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এবং আগামীর প্রতিটা দিন প্রত্যেকের জন্য শুভ হোক। আল্লাহ হাফেজ।